নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো প্রতিবারের ন্যায় বন্ধুরা আজকে একটি gram bangla দৃশ্য নিয়ে উপস্থিত om video চ্যানেল। আর আজকে আমি যে গ্রামটির দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি বা যে গ্রামটির সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে বন্ধুরা পূর্ব আহরা বিল। আর এটা হচ্ছে বন্ধুরা বামনগোলা নদীর পাশে, যেটা টাঙ্গন নদী, যেটা গাজল ও বামনগোলাকে দুভাগে ভাগ করেছে। তো আমি সেই গ্রামে এসেছি এবং সেই গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যগুলোকে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, প্রাকৃতিক সৌন্দর্য বলতে কি সেটা যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে দেখার জন্য বা উপভোগ করার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত এইভাবে বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাঠ হলুদ ভরে গেছে আর এখানে ছোট ছোট বাচ্চারা খেলা করছে, ছোট ছোট মায়েরা খেলা করছে। তো এই ধরনের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে বা প্রাকৃতিক দৃশ্যগুলো আছে, এগুলোকে যদি উপভোগ করতে চান তো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকতে হবে। gram bangla দৃশ্য নিয়ে উপস্থিত আপনাদের সামনে om video চ্যানেল। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা সকলেই জানেন যে আমি এইভাবে গ্রাম বাংলার দৃশ্যগুলো তুলে ধরি আপনাদের জন্য। যারা গ্রামকে ভালোবাসেন, যারা গ্রামের প্রকৃতিকে ভালোবাসেন, তারা অবশ্যই আমার এই চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসার হাত এইভাবে বাড়িয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রামের মেঠো পথ ধরে আমি এগিয়ে চলেছি। তো ধীরে ধীরে গ্রামের ভিতরে প্রবেশ করছি এবং গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর এই gram bangla দৃশ্যগুলো আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এখানকার দৃশ্য, এখানকার প্রাকৃতিক দৃশ্য, এখানকার মনোরম যে দৃশ্য আছে সেগুলো আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পরেই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমি ঘুরতে ঘুরতে গ্রামের প্রায় শেষ প্রান্তে পৌঁছে গেছি। আর এপারে হচ্ছে বন্ধুরা আমার গাজল থানা, আর ওই পারে হচ্ছে বন্ধুরা বামনগোলা থানা। আর মাঝখান দিয়ে দেখতে পাচ্ছেন একটা বাঁশের সেতু তৈরি করা হয়েছে, যেটা চলাচল করার জন্যে এপারের লোক ওই পারে যায় এবং ওই পারের লোক এই পারে আসে, তারই জন্য এই বাঁশের সেতু নির্মাণ করা হয়েছে বা তৈরি করা হয়েছে। আমি ওপারে গিয়ে আপনাদের ওপারে কিছুটা অংশ বা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের মনে হয় যে আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। বন্ধুরা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা দেখতে থাকুন om video চ্যানেলের সাথে gram Bangla দৃশ্য, gram Bangla পরিবেশ, gram Bangla প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে এভাবে উপভোগ করার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন gram Bangla প্রাকৃতিক মনোরম দৃশ্য। আর এরকম সৌন্দর্যগুলোকে উপভোগ করার জন্য অবশ্যই অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকতে হবে। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের মতামত, আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান এবং কীরকম পরিবেশের ভিডিও দেখতে চান সে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখতে থাকুন om video চ্যানেল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম গ্রামের মনোরম পরিবেশ আপনি আর কোথাও দেখতে পাবেন না আমার এই ছোট্ট চ্যানেলটি ছাড়া। এরকম ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে হবে আপনাকে। আর দেখতে পাচ্ছেন যে গোটা মাঠ হলুদ রঙে ভরে গেছে, কারণ হচ্ছে যে এখন শীতকালে শীতের মধ্যে সর্ষে চাষ হয়েছে এবং সর্ষে ফুল ফুটেছে। আর এই জমিগুলো দেখতে পাচ্ছেন বা ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন সময় বিভিন্ন রঙে ভরে যায়। তো এরকম মনোরম পরিবেশগুলো বা এরকম মোহনীয় দৃশ্যগুলোকে দেখার জন্য অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকতে হবে। এরকম gram bangla দৃশ্যগুলোকে উপভোগ করার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকতেই হবে আপনাদেরকে, এরকম দৃশ্যগুলোকে দেখার জন্য বা এরকম সৌন্দর্যগুলোকে উপভোগ করার জন্য। তো বন্ধুরা কেমন লাগছে তা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের মতামত, কারণ আমি আপনাদের জন্যই ভিডিও তুলে ধরি। আর এরকম মনোরম পরিবেশ যারা উপভোগ করতে চান বা এরকম সৌন্দর্য বা প্রাকৃতিক দৃশ্যগুলোকে যারা ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন ও আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত এইভাবে বাড়িয়ে দিন। আমি আগামীতেও আপনাদের জন্য এইভাবে গ্রাম বাংলার বা প্রাকৃতিক দৃশ্যগুলো তুলে ধরে থাকবো। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখতে থাকুন, সাথে থাকুন ও আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত এইভাবে বাড়িয়ে দিতে থাকুন।